জয় হিন্দ।
জয়।
তো আজকের স্পেশাল একটা ভিডিও, টি আর্মির ভিডিও। আমরা বলেছিলাম অনেকদিন ভিডিও করিনি, কিন্তু আজকের ভিডিওটা ধামাকাদার ভিডিও। আমাদের ধাবকরা কিন্তু টি আর্মির র্যালি কমপ্লিট করে মেডিকেল ফিট সার্টিফিকেট এবং এডমিট কার্ড নিয়ে কিন্তু এসে পৌঁছেছে আমাদের একাডেমিতে। সাথে আরও আমাদের দুজন স্টুডেন্ট রয়েছে, তারা পৌঁছাতে পারেনি বা পারিবারিক কাজে বাড়িতে আছে, তাদেরকেও পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে। তো আমরা গ্যারেন্টি দিয়েছিলাম যে হুড়া ফিজিক্যাল একাডেমির যে ফিজিক্যাল, টপ লেভেলের ফিজিক্যাল এবং জন গ্রাউন্ডে যাবে, হুড়া ফিজিক্যাল একাডেমির বান্দা কিন্তু ঝান্ডা গাড়ি আসবে কি,
Yes sir.
Yes sir.
তাই তো?
Yes sir.
Yes sir.
এই অ্যাডমিটটা কিন্তু TA ARMY, দেখতে পাচ্ছ, এটা বহুত ইমানদারি অ্যাডমিট। যে কতটা প্র্যাকটিস করলে এই অ্যাডমিট কার্ড পাওয়া যায়। একশো দেড়শো ছেলে ছাড়লে তিনটে থেকে চারটে, সেটা কিন্তু তারা করিয়ে দেখেছে। সবার কাছে কিন্তু অরিজিনাল অ্যাডমিট কার্ড, কোনো ডুপ্লিকেট ফলস এসবকে ভাববে না। আর আমি একটা আমাদের ষোলোশো মিটার ভিডিও করেছিলাম, আমাদের রোড রেস করেছিলাম, অনেক ছেলে বলেছিল যে এরা চার মিনিট দশ সেকেন্ডে পনেরো সেকেন্ডে কী করে কমপ্লিট করছে, এটা ফলস ভিডিও। তো আমাদের ভাই চিন্ময় আছে, চিন্ময় এক্সিলেন্ট দিয়ে এসছে টিআরবি এবং মেডিকেল ফিট এসছে। চিন্ময় বলবে ভাই, তোর গ্রুপে যারা ছিল ন্যাশনাল স্পোর্টস, তারা কোন কীরকম রান ছিল তোদের?
তাদের কি বলবো, ওদেরকে আমি বিট করে দিয়েছি। একজন একজন ন্যাশনাল বলতেছিল যে আমি ন্যাশনাল বটে, কিন্তু ওকেও আমি বিট করে, হ্যাঁ ন্যাশনাল গেম খেলেছি, কিন্তু ওকেও আমি বিট করে দিয়েছি।
এক নম্বর ন্যাশনাল গেম খেলেছে, ন্যাশনাল গেমে ওর কী কী রান ছিল?
ও আটশো মিটার আর তিন হাজার মিটার বলতেছিল পজিশন আছে, কিন্তু
আটশো মিটার তিন হাজার মিটার পজিশন রেখেছিল, ন্যাশনাল গেম নিয়ে এসছে চ্যাম্পিয়ন। সে ন্যাশনাল গেম হোল্ডারকে কিন্তু আমাদের ভাই কিন্তু পাল্ট দিয়েছে, এটা গর্বের বিষয়।
ফার্স্ট পজিশন করেছে।
এবং ফার্স্ট পজিশন, আর সেই অ্যাডমিট কার্ড, সে প্রাউডের। হুড়া ফিজিক্যাল একাডেমি একমাত্র সারা ওয়েস্ট বেঙ্গলে অনেক একাডেমি আছে, আমাকে একটা দুটো ছেলেকে দেখা যে তারা টিএর ফিট হয়ে এসেছে, অ্যাডমিট কার্ড নিয়ে এসেছে। আমাদের আরও স্টুডেন্ট আছে আর আজ পৌঁছাতে পারেনি, তারাও কিন্তু টিএতে মেডিকেল ফিট হয়ে এসেছে। হুড়া ফিজিক্যাল একাডেমি সারা রাজ্যের থেকে শুরু জেলায় সমস্ত জায়গায় কিন্তু নাম করেছে, কি তাই তো?
Yes sir.
Yes sir.
সাথে সাথে আরেক ভাইয়ের গল্প বলছি, ভাই কিন্তু দুবার ফেল কি, আর এরপরে কিন্তু ভাই ডবল চাকরি, অগ্নিবীর এক্সিলেন্ট ফার্স্ট কি, টি আর্মি মেডিকেল ফিট ও অগ্নিবীরও মেডিকেল ফিট।
Yes.
তো ভাইকে আমার আমার স্বপ্ন ভাইকে পেরাতে পাঠাবো, কি হবে না?
Yes sir.
ভাইকে পেরার জন্য আমি তৈরি করবো। টি আর্মি তো যদি টি আর্মির পরীক্ষা আগে হয়, আগে মেরিট লিস্ট তো টি অবশ্যই আছে, কিন্তু পেরার জন্য স্পেশাল আমি ভাইকে তৈরি করবো। আরে ভাই রয়েছে ভাগবত, ভাগবত
স্যার আমি অগ্নিবীরের পরীক্ষা দিয়েছিলি স্যার, ফেল হয়েছিলি।
অগ্নিবীরের লিখিত পরীক্ষায় ফেল হয়েছিল এবং আর র্যালিতে ক নম্বর পজিশন?
দু নম্বর first group.
দুই নম্বর, first group, First group দিয়ে এসছে টি আর্মিতে। আমরা সবাই দেখেছি টি টি আর্মি যারা রান বলে, টি আর্মিতে আর অগ্নিবীরের অনেক তো পার্থক্য কি বলুন?
বহুত পার্থক্য। প্রচুর স্যার পরিশ্রম করতে হবে।
প্রচুর পরিশ্রম করতে হবে। আর আমাদের যে প্র্যাকটিসটা হতো, প্র্যাকটিসটার মান কেমন ছিল?
খুব ভালো।
খুব ভালো স্যার,
খুব ভালো স্যার,
হ্যাঁ,
একশো একশো গ্যারান্টি।
খুব ভালো।
আর প্র্যাকটিসের কোনো কোনো খারাপ দিক ছিল যে না?
না
না
না sir.
না।
না।
আর এটা বলে দিচ্ছি, আমরা এসএসসি জিডিতে হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন দেবো। আর যারা আমাদের এখান থেকে এসএসসি জিডি দিয়েছে সবাই মাঠ মেডিকেল ফিট হয়ে গেছে, আমরা তাদের ভিডিও করবো, তাদের ভিডিও কিন্তু আমরা সিলেকশন দেবো। আর অগ্নিবীরে আমার যারা ছিল সবাই কিন্তু সবাই কিন্তু কমপ্লিট করে দেখিয়েছিল কি বলুন?
Yes sir.
Yes sir.
তাহলে অগ্নিবীরে যদি আমাদের সবাই অগ্নিবীরের ভিডিও আমরা দিচ্ছি না, ফাইনাল রেজাল্টে ফাইনাল মেরিটের পর আমরা সমস্ত স্টুডেন্টকে তুলে ধরবো। আমাদের তো ডবল চাকরি ভাই আছে, ডবল আছে আর ডবল সিলেকশন দেবে কি?
Yes sir.
Yes sir.
আমাদের উৎপল আছে, উৎপল তো যারা দেখছে তাদের উদ্দেশ্যে কোনো বিষয়
হ্যাঁ স্যার।
বল, নিজের মন থেকে বল।
স্যার, আমিও অগ্নিবীরে প্রথমবার ফেল করেছিলাম, কিন্তু টিএ স্বপ্ন ছিল, স্বপ্নটা পূরণ হতে চলেছে।
এই এক্সামে অগ্নিবীরের এক্সামে হয়নি, কিন্তু এবার টিএ টিএতে কিন্তু জিত দেখিয়েছে।
অগ্নিবীর এক্সামে হয়নি, টিএ স্বপ্ন ছিল, সে স্বপ্ন পূরণ হতে চলেছে।
আরও আমাদের ভাই আছে। আর যারা একাডেমিতে আসার জন্য দেখছে তাদের উদ্দেশ্যে কোনো বিষয় আইলে তাদের উপকার হবে কিনা?
একদম
একদম স্যার,
একদম স্যার,
একশো পার্সেন্ট গ্যারেন্টি।
তাহলে একদম ফল পাবে।
একশো পার্সেন্ট গ্যারেন্টি।
পাক্কা তো?
Yes sir.
পাক্কা sir.
আর আমাদের এখানে যে যারা মেডিকেলে মেডিকেলে আনফিটের চান্স কতটুকু,
খুবই কম।
যে মেডিকেলে আনফিট হয়ে যাচ্ছে,
খুবই কম।
হুম।
রিমেডিকেল পালেও কিন্তু ফিট হয়ে যাবে।
খুব।
সঠিক জানকারি প্রয়োজন এবং মেডিকেল ফিট হওয়ার জন্য বিষয় প্রয়োজন। আজ আমার একটা গর্ব, আমি বলেছিলাম যে আমাদের ভাইকে নিয়ে টিএর টিএর র্যালি ধাবকদা যেখানে চিতার দৌড় হয়, যেটা সবার কাছে স্বপ্ন, সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু একটা দুটো তিনটে করে একটা একটা গ্রুপে ছেলে পাস করে, সেখান থেকে হুড়া ফিজিক্যাল একাডেমির কিন্তু ধামাকা দিয়ে এসেছে। আমাদের ছোটা কম, ছেলের সংখ্যা কম, কিন্তু ধামাকা বড়, কি তাই তো?
Yes sir.
Yes sir.
জটা থাকবে, জটা তৈরি এবং বাছর তৈরি হবে। আর মনে যারা দেখছে, যারা প্রস্তুতি নিচ্ছে তাদের উদ্দেশ্যে তারা যদি আসতে চায়,
হ্যাঁ, আপনারা এখানে আসুন, ফিজিক্যালের গ্যারেন্টি দুশো পার্সেন্ট। এখানে খুব সুন্দর প্র্যাকটিস এবং সব কিছু ভালো, আপনারা আসুন।
আর নতুন ব্যাচের আমাদের ভর্তি চলছে ডাব্লিউবিপির, আমাদের নতুন ফিজিক্যাল শুরু হয়ে গেছে, ডেট দেরি নেই, বাইশে ডিসেম্বর থেকে ফিজিক্যাল ডাব্লিউপি যারা দেখছে তারা প্রস্তুতি নাও, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করো, টু হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন নিয়ে ডাব্লিউপি মাঠ কমপ্লিট করবে সাড়ে ছ মিনিট কি,
Yes
Yes.
যেখানে চার তিরিশ, চার তিরিশ, চার আঠাশ, চার পঁচিশ এইসবের ছেলে আমাদের তৈরি হচ্ছে কি,
Yes
Yes
yes sir.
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 যারা স্বপ্ন দেখে যে পাঁচের উপর, আর আমাদের কাছে সে ধাবকগুলো আছে চার পঁচিশ থেকে চার চল্লিশের মধ্যে কি
Yes sir.
Yes sir.
লড়াকু ধাবক। আমরা কিন্তু কোনো স্টুডেন্টকে কিন্তু আমরা হাবি জাবি কোনো ম্যারাথন কোনো এইসব জায়গায় কিন্তু পাঠাই না, পাঠাই
না
না স্যার।
আমরা যে যে স্বপ্নটা দেখতে এসেছে বর্দি পড়ার, ইন্ডিয়ান আর্মি দেশ সেবা করা, যে জুনুন হওয়ার, সেই জুনুনটাকে বজায় রাখার জন্য কিন্তু আমরা ওদেরকে অন্য কোনো জায়গায় পাঠাই না। আমরা তার যে যে লক্ষ্য, সেই লক্ষ্যতে কিন্তু দৃষ্টি রাখি কি, তাই তো?
ইয়েস
Yes sir.
কোনো জায়গায় বলা হয়েছে তোমরা এটা করো, কাউকে কোনো ধমক দেওয়া হয়?
না স্যার। না স্যার।
না।
একদম বন্ধুত্বমূলক তার ভালোবাসে কি।
ইয়েস
Yes.
Physically কাউকে কোনোদিন চাবুক দেওয়া হয়, ইচ্ছে মারা হয়, কাউকে গালি দেওয়া হয়?
না না স্যার।
না।
তো অনেকে ভাবে যে চাবুক দেওয়া হয়, কিছু না। আমাদের এখানে প্র্যাকটিস ইমানদারি প্র্যাকটিস। তাই আজকে এই যে টি এর অ্যাডমিট এটা একটা একটা মানে লড়াইয়ের চরম ময়দান, যেখানে নটা জেলের জেলার মধ্যে চুয়াল্লিশটা ছেলে পাস করছে, বুঝতে পারছো? নটা জেলার চুয়াল্লিশটা ছেলে ফিজিক্যাল কোয়ালিফাই করছে, তার মধ্যে আমাদের হুড়া ফিজিক্যাল একাডেমির ছটা ছেলে, আর ছটা ছেলের মধ্যে চুয়াল্লিশটার মধ্যে যদি তিরিশটা ফিট হচ্ছে মেডিকেল, তার মধ্যে আমাদের সবাই কি
Yes sir.
Yes sir.
কারো কোনো পয়েন্ট নেই, ডাইরেক্ট ফিট, না রিমেডিকেল না কিছু। তাহলে টিএর আর টিএস সিলেকশন কিন্তু এই বর্দি পরবর্তী ভিডিওতে ফেব্রুয়ারির মধ্যে এরা কিন্তু সিলেকশন নেবে সবগুলো, কি হবে না?
Yes sir.
সবগুলোকে ইন্ডিয়ান আর্মির বর্দিতে কিন্তু দেখতে পাবে। আর আগামী দু হাজার সাতাশ এরা ট্রেনিং কমপ্লিট করে আবার একাডেমিতে পৌঁছাবে। কি একদম ইউনিফর্ম পরবে এবং পরিবারের যে স্বপ্ন, নিজের যে স্বপ্ন, ইউনিফর্ম পরা, দেশ সেবা করা, সেই জুনুনকে নিয়ে এরা কিন্তু পৌঁছেছে।
Yes sir.
অনেকের কাছে অনেক অভিযোগ, অনেক কিছু মানুষ বলেছে যে প্র্যাকটিস করছে কি হবে কি হবে কি হবে। এখন নয়, কারো কিছু হবে না, যেদিন হবে সেদিন তারা উত্তর দেবে যে আমার ছেলের কি হবে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। যাদের ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবে। কিন্তু একটা বিষয় হচ্ছে, হুড়া ফিজিক্যাল একাডেমি ফলস বার্তা দেয় না। আমরা বলেছিলাম অগ্নিবীরের সেকেন্ড লিস্ট আসবে, আমরা ভিডিও দিয়েছিলাম যে আমাদের রানিং টপ লেভেলের রানিং, এটা তার প্রমাণ, এটা তার প্রমাণ। এসএসসি হান্ড্রেড পার্সেন্ট কি অগ্নিবীরও hundred percent.
Yes sir. Yes sir.
আমরা ওদের ভিডিও দিই না, দিব, ফাইনাল সিলেকশন হোক, সবাই একসাথে আসুক, ওদেরও ভিডিও দেবো। এবং সিআইএসএফ, বিএসএফ সমস্ত কিছু, কোনো ফলস নেই। একটা ছেলে যে রানিং ফিল ফেল করবে সেরকম কোনো বিষয় নেই। একদম পাই টু পাই ফিজিক্যাল ক্লাস, একদম মণিপুরের স্টাইল ফিজিক্যাল ক্লাস, যে আমরা একই রকম রুটিনে ক্লাস করি, একই রকম ক্লাস চলে ফিজিক্যাল, প্রতিদিনের রুটিন আলাদা, পাহাড় থেকে শুরু করে লং রানিং থেকে শুরু করে সমস্ত জায়গায়, পিটি থেকে শুরু করে সমস্ত জায়গায় সমস্ত কিছু আলাদা।
আলাদা, লং রানিং, হ্যাঁ।
আর যদি পাস করতে চাও, তোমরাও যদি এই গর্বের জায়গায় এসে পৌঁছাতে চাও এবং পরিবারের যে প্রাউড মুভমেন্ট কি, আর পরিবার গর্ব গর্ববোধ করছে, যেখানে দেড়শো দুশো ছেলে ছাড়ে তিনটা দুটো তিনটে ছেলে নেয়, সেখানে কিন্তু আমাদের রাজার ধাবকরা এসে পৌঁছেছে এবং প্রমাণ করে এসেছে যে হুড়া ফিজিক্যাল একাডেমি ওয়েস্ট বেঙ্গল সারা দেশের যে কোনো জায়গায় যাক, যে কোনো বান্দা যাক, ঝান্ডা করে আসবে।
Yes.
কি
Yes sir.
Yes sir.
পাক্কা না?
Yes sir.
একদম জসিলাওয়ালা রান, এই জসিলাওয়ালা রান দিয়ে এসেছে।
Yes.
তো ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভাইরা আমার কাছে থাকলো আমার, এবং যারা পাস করেছো, যদি মনে হচ্ছে যে আমাদের পরীক্ষা টিএ যারা পাস করেছে, অনেক ছেলে পাস করেছে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। এবং তোমরা যদি পরীক্ষার জন্য যোগাযোগ করতে চাও, আর দেরি করো না, আঠারো জানুয়ারি তোমাদের পরীক্ষা আছে, তোমরা এসে পৌঁছাও। একদম টু হান্ড্রেড পার্সেন্ট সঠিক গাইড দ্বারা এবং সঠিক যে প্রশ্নের মান, সেই মান নিয়ে কিন্তু তোমরা কিন্তু পরীক্ষা দেবে। দুশো পার্সেন্টেজ যে টিএস স্বপ্ন এবং টি আর্মির যে বর্দি, সে বর্দি পেয়ে যাবে। আর আমি ভাইকে শুধু টিএ নয়, ভাইকে আমি প্যারা কমান্ডো বানাবো, এটা আমি জুবানি দিলাম, ভাইকে কিন্তু প্যারা কমান্ডো বানাবো। কি পরবর্তী পরবর্তী সিলেকশনে ভাই কিন্তু প্যারা কমান্ডোতে যাবে।
Yes sir.
টিএ তো আছে, টিএ ভাইকে আমি অপশন বিয়েতে রেখেছি, ইউনিফর্ম পরবে কিন্তু ফৌজ বলা, স্পেশাল ফোর্স বলা, যেমন সবাই চমকে। কি তো পরবর্তী ভিডিও দেখা হবে।
Yes sir.
জয় হিন্দ।
Jai Hind.